একটি বস্তি ছিল যেখানে লজ্জা নামের কোনো জিনিসই অবশিষ্ট ছিল না। সেখানে গুনাহেকে রেওয়াজ আর নেকিকে অপরাধ মনে করা হতো। মর্দরা মর্দদের সঙ্গে নিজের খাহেশ পূরণ করত আর নারীরা নারীদের সঙ্গে গুনাহে ডুবে যেত। তারপর এই বস্তির পরিণতি কি হল, আসুন দেখি এই কাহিনীতে। এটা হলো সদুলের ভূমির গল্প, যেখানে কওমে লূত বাস করত। আল্লাহ তাদের অগণিত নেয়ামত দিয়েছিলেন, কিন্তু তাদের অন্তর গুনাহে অন্ধ হয়ে গিয়েছিল। এমন এক সময় ছিল যখন জমিনও যেন লজ্জায় মুখ ঢেকে ফেলেছিল। এই বস্তির লোকেরা খুব কঞ্জুস ছিল। তারা চাইত না কোনো অতিথি তাদের ঘরে উঠুক, কিন্তু তাদের স্থান ছিল পথের মাঝখানে। শাম বা মিশর থেকে আসা কাফেলারা এই পথ দিয়েই যাতায়াত করত, তাই লোকজনের আসা যাওয়া লেগেই থাকত। বস্তির মানুষ চাইত কোনো মুসাফির যেন তাদের এলাকায় না আসে এবং কেউ যেন অতিথি হয়ে না থাকে। মুসাফিরদের সমস্যা ছিল, তারা রাস্তা দিয়ে হাঁটার সময় গাছের ফল তুলে নিত। যেহেতু রাস্তা তাদের মধ্য দিয়েই ছিল, তাই কিছু করার ছিল না। এ সুযোগে শয়তান কাজে লেগে গেল। সে মানুষদের গুমরাহ করতে নিজের রূপ বদলে এক খুব সুন্দর যুবক হয়ে গেল। লোকজনের চোখ এড়িয়ে সে গাছ থেকে ফল তুলতে লাগল। তারপর অপেক্ষা করল যেন বস্তির লোকেরা তাকে ফল তুলতে দেখে ফেলে। এটাই ছিল তার পরের চালের জন্য প্রস্তুতি। লোকেরা তাকে দেখে বলল, তুমি আমাদের গাছের ফল চুরি করছ? ছেলেটি বলল, হ্যাঁ, আমি তুলেছি, আর মুসাফিররাও তো তুলে নেয়। লোকেরা ঠিক করল, এই ছেলেকে আজ কারো কাছে রাখা হবে আর কাল তার বিচার হবে। রাতে সেই ছেলে যার ঘরে থাকল তার কাছে বলল, আমি একা ঘুমাই না, তোমার সাথে ঘুমাতে চাই। এভাবেই শয়তানের ফাঁদ কার্যকর হল। প্রথম গুনাহের আগুন জ্বলে উঠল। তারপর শয়তান নিজের আসল রূপে ফিরে গিয়ে অদৃশ্য হয়ে গেল, কিন্তু সে কওমে লূতকে এক ভয়ঙ্কর গুনাহ শিখিয়ে দিয়ে গেল। বস্তির লোকেরা সেই গুনাহে লজ্জাহীন আনন্দ পেতে লাগল। শয়তান তাদের বলল, মুসাফিরদের ওপরও এই জঘন্য কাজ করো, তাদের মাল লুটো করো, তাহলে কেউ আর এখানে আসবে না। তাই তারা মুসাফিরদের মাল লুট করতে লাগল এবং সেই জঘন্য কাজে ডুবে গেল। যদি কোনো অতিথি কোনো ঘরে উঠত, তখন সেই ঘরের মানুষ ছাদের ওপর আগুন জ্বেলে দিত। এতে পুরো বস্তি বুঝে যেত আজ ওই ঘরে অতিথি এসছে। এভাবে মুসাফিররা আসা বন্ধ করে দিল। এই গুনাহ থামাতে আল্লাহ হজরত লূত আলাইহিসসালামকে নবী করে পাঠালেন। তিনি বহুদিন দাওয়াত দিলেও কেউ কথা শোনেনি। তার নিজের স্ত্রীও ছিল অবাধ্য, সে ওই বস্তিরই একজন নারী ছিল এবং একই গুনাহে লিপ্ত ছিল। যখন বহু বছরেও লোকেরা বদলাল না, তখন হজরত লূত আলাইহিসসালাম তাদের জন্য বদদোয়া করলেন। একদিন হজরত লূত আলাইহিসসালাম দেখলেন চারজন খুব সুন্দর যুবক পথ দিয়ে তার দিকে আসছে। তারা বলল, আমরা মুসাফির, রাত হয়ে গেছে, আপনার অতিথি হব। লূত আলাইহিসসালাম বললেন, তোমরা জানো না এই বস্তির মানুষ খুব খারাপ, তারা মুসাফিরদের সাথে গুনাহ করে এবং মাল লুটে নেয়।
কিন্তু দেরি হয়ে গেছে বলে তারা অন্য কোথাও যেতে পারল না। তাই নবী তাদের লুকিয়ে বাড়িতে নিয়ে এলেন। কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী ছাদের ওপর আগুন জ্বালিয়ে দিল। এটি ছিল বস্তির লোকদের সংকেত। পুরো বস্তির মানুষ দৌড়ে লূত আলাইহিস সালামের বাড়ির সামনে এসে বলল, লূত, তোমার অতিথিদের আমাদের হাতে তুলে দাও, আমরা তাদের সাথে সেই জঘন্য কাজ করব। হজরত লূত আলাইহিস সালাম বললেন, আল্লাহকে ভয় করো, আমার অতিথিদের বিষয়ে আমাকে লাঞ্ছিত করো না। যদি নিকাহ করতে চাও আমার মেয়েরা আছে, কিন্তু এদের তোমাদের হাতে দেব না। অতিথিরা তখন বললেন, হে আল্লাহর নবী, আপনি চিন্তা করবেন না, এরা আমাদের ক্ষতি করতে পারবে না। আমরা ফেরেশতা। আল্লাহ আদেশ দিয়েছেন সকালেই এই কওমের উপর আজাব নামাতে হবে। আপনি আজ রাতেই পরিবার নিয়ে বেরিয়ে যান, কেউ পিছনে ফিরে তাকাবেন না। হজরত লূত আলাইহিস সালাম পরিবার নিয়ে রাতেই চুপি চুপি বেরিয়ে গেলেন। তার স্ত্রী পিছনে ফিরে তাকাল, ফলে আকাশ থেকে একটি পাথর নেমে এসে তাকে আঘাত করল। সে ধ্বংস হল, কারণ সে ছিল অবাধ্য। ভোর হলে ফেরেশতারা আজাব বর্ষণ শুরু করল। পাথরের ভয়ঙ্কর আজাব কওমে লূতের উপর নাজিল হল এবং তাদের পুরো বস্তি মাটির সাথে মিশে গেল।
আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। এরকম আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে জানান। আল্লাহ হাফেজ।